সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি সাথে আছি মোস্তাফিজুর রহমান মানিক। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শহর কাকে বলে, নগর কাকে বলে, মেগাসিটি এবং কনারবেশন কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের এখানে একটি বিষয় মনে রাখতে হবে, তো শহর আসলে আমরা কখন বলবো? তো যদি কোনো এলাকার জনসংখ্যার ঘনত্ব, কোন এলাকার জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে যদি 500 জন থাকে, তাহলে আমরা ওই এলাকাটিকে শহর হিসাবে আখ্যায়িত করতে পারবো। এছাড়া শহর হতে গেলে আরো কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, যে যেখানে 90% জনসংখ্যা এবং তাদের পেশা হতে হবে অকৃষি। 90% জনসংখ্যার পেশা যদি অকৃষি হয়, অর্থাৎ কৃষির সাথে সম্পৃক্ত নয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা শিল্প কলকারখানা বা চাকরির সাথে সম্পৃক্ত, এরকম পেশার সঙ্গে যদি 90% জনসংখ্যা জড়িত থাকে, তাহলে সেটাকে আমরা শহর হিসাবে আখ্যায়িত করতে পারবো। এরপরে থাকতে হবে মোট জনসংখ্যা। মোট জনসংখ্যা যদি 1 লক্ষের কম হয়, মোট জনসংখ্যা যদি 1 লক্ষের কম হয়, তাহলে ওই এলাকাটিকে আমরা শহর হিসাবে আখ্যায়িত করব। তাহলে শহরের জন্য আমরা যে বৈশিষ্ট্যগুলো মনে রাখবো সেটা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 500 জন, 90% জনসংখ্যার পেশা হচ্ছে অকৃষি এবং মোট জনসংখ্যা 1 লক্ষেরও কম, তাহলে ওই এলাকাটি হবে শহর। আর নগর যদি হয়, এই নগরের জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে এলাকার জনসংখ্যা 1 লক্ষেরও বেশি, 1 লক্ষের বেশি জনসংখ্যা যেখানে থাকবে সেটাকে আমরা বলবো নগর। আর মহানগরের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যেখানে জনসংখ্যা 10 লক্ষেরও বেশি, 10 লক্ষেরও বেশি জনসংখ্যা যদি থাকে কোনো এলাকায়, তাহলে সেটিকে আমরা বলবো মহানগর। আর মেগাসিটির ক্ষেত্রে মোট জনসংখ্যা হতে হবে 50 লক্ষেরও বেশি। কোনো এলাকায় যদি 50 লক্ষেরও বেশি জনসংখ্যা থেকে থাকে, তাহলে সেটিকে আমরা মেগা সিটি হিসাবে আখ্যায়িত করতে পারবো। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে একমাত্র মেগা সিটি হচ্ছে ঢাকা। আর কনারবেশন, এই কনারবেশন বলতে মূলত এমন একটি বিষয়কে বোঝায়, যদি দুইটি মহানগরী এলাকা পরস্পরের সাথে যুক্ত থাকে, তাহলে সেটিকে বলা হবে কনারবেশন। তাহলে কনারবেশন বলতে বোঝাচ্ছে দুইটি মহানগরীয় এলাকা যদি পরস্পরের সাথে যুক্ত থাকে, তাহলে সেটিকে বলা হবে কনারবেশন। যেমন বাংলাদেশের ঢাকা এবং নারায়ণগঞ্জ, এই দুইটি মহানগর পরস্পরের সাথে যুক্ত।